আজকের নিবেদন ভৌতিক খুনের খেলা, এক ভয়ঙ্কর বাস্তব গল্প। ভৈরবপুর নামে একটা ছোট গ্রাম, চারিদিকে শুধু বন আর নীরবতা। গ্রামের শেষ প্রান্তে দাঁড়িয়ে থাকা একটা পুরনো পোড়া বাড়িকে সবাই বলতো রক্ত মাখা বাড়ি। প্রায় বিশ বছর আগে এই বাড়িতে এক ভয়ঙ্কর রাত কেটেছিল। সেই রাতে গোটা পরিবারের সবাইকে ধারালো ছুরি দিয়ে কুপিয়ে কুপিয়ে মেরে ফেলা হয়েছিল। কেউ বাঁচেনি, কেউ জানতো না কেন এমন হলো, কে করলো। শুধু একটা কথা লোকমুখে ছড়িয়ে পড়েছিল, ওই বাড়ি রক্ত খিদে নিয়ে জেগে আছে। শহর থেকে এলো চার বন্ধু, বিক্রম, রোহন, সাক্ষী ও অনয়। এরা ভূত পেতে বিশ্বাস করতো না। ভৈরবপুরের পোড়াবাড়ির গল্প শুনে তারা ঠিক করলো প্রমাণ করবে সব বাজে কথা। এক রাত ওখানে কাটাবে। গ্রামের লোকেরা বারবার করে নিষেধ করলো, কিন্তু এদের তাতে কিছু যায় আসে না। তারা মশাল আর ক্যামেরা নিয়ে বেরিয়ে পড়ল। বাড়ির সামনে দাঁড়াতেই সবাই কেমন যেন চাপা নিঃশ্বাসের টের পেল। চারপাশে গা ছমছমে নীরবতা, শুধু দূর থেকে ভেসে আসা শেয়ালের ডাক। বিক্রম দরজায় হাত দিতেই এক ভয়ঙ্কর চড়চড় শব্দ করে দরজাটা নিজে থেকেই খুলে গেল। বিক্রম দরজায় হাত দিতেই এক ভয়ঙ্কর চড়চড় শব্দ করে দরজাটা নিজে থেকেই খুলে গেল, এমনভাবে যেন কেউ ভিতর থেকে আসতে বলছে। রোহন হেসে বলল, দেখলি তো, ভূত ভূত কিচ্ছু নেই। প্রথম তলায় উঠতেই একটা দেওয়ালে আঁচড় কেটে লেখা, এখান থেকে পালাও, নাইলে মৃত্যু অবধারিত। লালচে রংটা শুকনো রক্তের মতোই লাগছিল। হঠাৎ সিঁড়ির উপর থেকে ভেসে এলো পায়ের ছাপের আওয়াজ, যেন কেউ ভিজে রক্তমাখা পা টেনে হেঁটে আসছে। সবাই নিঃশব্দে দাঁড়িয়ে গেল।
ঠিক তখনই একটা চিৎকার, ভীষণ ভয়ঙ্কর, কানে তালা লেগে যাওয়ার মতো চিৎকার, যেন কাউকে জীবন্ত ছুরি দিয়ে চিরে ফেলা হচ্ছে। দরজা ঠেলে খুলতেই তারা ঢুকলো সেই ঘরে, যেখানে দেয়ালে ঝুলছে মানুষের মুখ। চামড়া ছাড়িয়ে মুখগুলো যেন ঠোঁট নাড়াতে চাইছে। ফাটা চোখগুলো তাকিয়েছিল সোজা তাদের দিকে। হঠাৎ দরজা আপনা আপনি বন্ধ হয়ে গেল। বাইরে থেকে কেউ যেন জোরে ঠেলে দিল। ঘরের মেঝেতে তাজা রক্তের ধারা বয়ে চলেছে, সেই রক্ত গিয়ে মিশছে দেয়ালের ফাটলে। ঠিক সেই সময় একটা পুরনো কাঠের দোলনা নিজে থেকেই নড়তে শুরু করলো, ঝুপ ঝুপ করে আওয়াজ। সাক্ষী কাঁপতে কাঁপতে বলল, আমরা বেরোবো এখনই। কিন্তু যাবার সব দরজাই আটকে গেছে, যেন পুরো বাড়িটাই তাদের গ্রাস করতে চাইছে। ঠিক তখনই রোহনের কাঁধে একটা বড় ঠান্ডা হাত রাখলো। সে চমকে উঠল, পিছনে ঘুরে দেখলো কেউ নেই, শুধু একটা ছায়া, যে রূপ বদলাচ্ছিল, কখনো মানুষের মতো, কখনো চার পায়ের জানোয়ারের মতো। তারপর সেই ছায়া বলে উঠল, এখন তোরা আমার খেলার পুতুল। সাক্ষীর লম্বা চুল কেউ যেন এমন টানলো যতক্ষণ না তার মাথার চামড়া চলে আসে। অনয়ের গলা নিজেই মুচড়ে গেল, চোখ দুটো রক্ত জমে বাইরে বেরিয়ে এলো। রোহনের হাতে একটা রক্তমাখা ছুরি উঠে এলো, আর সেই ছুরিটা নিজের বুকেই বসিয়ে দিল। শুধু বিক্রম, তাকেও অদৃশ্য কিছু টেনে নিয়ে গেল নিচের অন্ধকার তলাতে। নিচের সেই ঘরে বিক্রম দেখল একটা রক্তের পুকুর। সেই পুকুরে ভেসে বেড়াচ্ছে কাটা মাথা, হাত পা আর ছোট ছোট ছিন্ন ভিন্ন দেহ। পুরো বাড়ির আসল মালিক আজও মৃত্যুর খেলা চালিয়ে যাচ্ছে। যে একবার ঢোকে সে আর ফেরে না, শুধু তার রক্ত আর ছিন্ন শরীর এখানে থেকে যায়। পরদিন সকালে গ্রামবাসীরা দেখল বাড়ির দেয়ালে ঝুলছে চার বন্ধুর মুখ, আর সেই মুখের ফাটা ঠোঁট এখনো কাঁপছে। এই গল্প শুধু গল্প নয়, ভৈরবপুরের পোড়া বাড়ি এখনো নতুন মুখ খুঁজছে। তুমি কি সাহস করবে সেখানে এক রাত কাটানোর?